বিদ্যুৎ নিগমের খামখেলিপনা এবার বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অকালে মৃত্যু হল পূর্ণেন্দু বিকাশ দত্ত নামে স্বাস্থ্য দপ্তরের এক কর্মীর ঘটনা সাব্রুমের আনন্দপাড়া এলাকায় বুদ্ধ পূর্ণিমা ছুটিতে বাড়িতে গিয়ে বাজারে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ঘরে ফেরার পথে মর্মান্তিক এ ঘটনা মৃত স্বাস্থ্য দপ্তরের কর্মী খেলার মাঠেও ছিলেন অতি পরিচিত তিনি ছিলেন একজন ক্রিকেট ও ফুটবল খেলোয়াড় তার এই মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফিটকোর গাফিলতির কারণে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎবাহী তারে প্রাণ গেলু শাবরুমের আনন্দপাড়ার পুনিন্দু বিকাশ দত্তের মৃত্যুকালে তার বয়সে ছিল মাত্র বত্রিশ বছর পুণিন্দু ত্রিপুরা সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ভেহিক্যালস ইন্সপেক্টর পদে আগরতলা গোর্খাপুস্তি রাজ্য সদর দপ্তরের কর্মরত ছিল বুদ্ধ পূর্ণিমা ছুটিতে গতকাল বাড়ি এসেছিল রাতে সাবরুম বাজার থেকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর বাইক নিয়ে বাড়ি যাবার সময় সামান্য ঝড় বৃষ্টিতে ঝুলে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে বিদ্যুৎ হয় রাতে পথ চলতি এক ব্যক্তি দেখতে পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসকে খবর দেয় ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার করে সাবরুম হাসপাতালে নিয়ে গেলে কর্তৃপক্ষ চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সাবরুম থানার পুলিশ সামাজিক মাধ্যমে পূর্ণেন্দুর এই মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে বন্ধু আত্মীয় স্বজনরা সাবরুম মহকুমা হাসপাতালে ছুটে যায় এর মধ্যে নেই বিদ্যুৎ পরিষেবা হাসপাতালে তখন লোকের ফিরে পরিপূর্ণ জনগণের ক্ষোভ গিয়ে পড়ে ফিটকোর আবার হাসপাতালে জেনারেটর চালানোর জন্য মজুত ডিজেল নেই মোমবাতি দিয়ে রোগীদের চিকিৎসা চলছে এতে উপস্থিত জনতা আরও ক্ষিপ্ত হয়ে যায় গতকাল রাতে শুক্রবার পুর্ণিন্দুর মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় পুণিন্দু রাজ্যের একজন পরিচিত ক্রিকেটার ছিল এছাড়াও ফুটবলে ভালো গোলকিপারও ছিল যার ফলে তার শুভাকাঙ্ক্ষী ছিল অনেকে তাই সকাল হতেই তার মৃতদেহ দেখার জন্য ভিড় জমায় সাবরুম হাসপাতালের সামনে ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দিলে পূর্ণিন্দু সহকর্মীরা ও তার বন্ধু বান্ধবরা মিলে তার মৃতদেহ ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানায় এবং শোভাযাত্রার মাধ্যমে তার মৃতদেহ নিয়ে শাবরুম বাজার পরিক্রমা করে পরবর্তী সময়ে তার শেষকৃত্য সম্পূর্ণ হয় শাবরুম মহাশ্মশানে তার এই অকাল প্রয়াণে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া এটা কোন হসপিটাল সাবডিভিশন সাবডিভিশন হসপিটাল কি তো হ্যাঁ কি তো হইছে একটা কিছু আগে 11টা 40 এ ফায়ার সার্ভিস একটা ব্রড ডেথ پیشنট নিয়ে আসে আর কি তো আগে নাম কি স্যার নাম পূর্ণা পূর্ণেন্দু বিকাশ দত্ত 32 ইয়ার্স 32 হ্যাঁ 32 ইয়ার্স কি তো স্যার হ্যাঁ কি তো হইছে যে বিদ্যুৎ পৃষ্ট হয়ে রাস্তায় পড়ে ছিল আর কি মানে হাসপাতাল আনার আগে আনার আগে সচিন